Jhargram জেলার জামবনি ব্লকের গিদনি পূর্ব চক্রের অন্তর্গত রানীপাল প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত শিক্ষকের ওপর বিজেপি আশ্রিত দুষ্কৃতীর বিরুদ্ধে হামলার অভিযোগ। ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার গোপীবল্লভপুর পূর্ব চক্রের অবর বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে বিক্ষোভ দেখাল পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি। এদিন বিকেলে স্কুল শেষে সংগঠনের শিক্ষকরা অবর বিদ্যালয় পরিদর্শকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখিয়ে রানীপাল প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত শিক্ষকের ওপর হামলায় জড়িত ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সহ সভাপতি লোকেশ কর, গোপীবল্লভপুর ১ নম্বর ব্লক কমিটির সভাপতি মণিকাঞ্চন শেঠ, শিক্ষক বিশ্বজিৎ ঘোষ প্রমুখ। এদিনের কর্মসূচি থেকে শিক্ষক নেতা লোকেশ কর বলেন, শিক্ষকের ওপর এই আক্রমণের প্রতিবাদে ঝাড়গ্রাম জেলার সমস্ত অবর বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে বিক্ষোভ দেখানো হচ্ছে, যাতে আগামী দিনে এরকম ঘটনা না ঘটে এবং দোষী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি হয়। উল্লেখ্য, কয়েকদিন আগে রানীপাল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের উপর হামলার অভিযোগ ওঠে বিজেপি আশ্রিত এক দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদে সরব হয়েছেন সর্বস্তরের শিক্ষকরা।
জামবনি ব্লকের গিধনি পূর্ব চক্রের আন্দিমাদ স্কুলে একজন আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী এবং শিক্ষক, তার যে বর্বরোচিত আক্রমণ, সেই আক্রমণের প্রতিবাদে আমাদের জেলা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি 28 সালকে বিক্ষোভ কর্মসূচি ডাক দিয়েছেন। আমরাও এই সার্কেলে গোপীবল্লভপুর পূর্ব চক্রে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছি এবং শিক্ষকরা ধিক্কার জানিয়েছে যে এই বর্বরোচিত আক্রমণ সমাজের লজ্জা, দেশের লজ্জা, জাতির লজ্জা। শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড।
আপনার নাম?
আমার নাম লোকেশ কর।
ময়ূর মোটরস, বেলদাতে ইলেকট্রিক স্কুটির এবং টোটোর এক্সক্লুসিভ শোরুম, যেখানে আকর্ষণীয় দামে আপনার স্বপ্নের ই বাইক পেয়ে যাবেন। নিত্য নতুন ডিজাইনের এবং আকর্ষণীয় ফিচারযুক্ত একাধিক কোম্পানির ব্যাটারি গাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে, যার দাম শুরু হচ্ছে মাত্র 35,000 টাকা থেকে। এছাড়াও আমাদের কাছে সর্বপ্রথম লিথিয়াম ব্যাটারি দেওয়া কম দামে স্কুটিও পেয়ে যাবেন। পূজা উপলক্ষে প্রত্যেকটি গাড়ি কিনলে আকর্ষণীয় ছাড় পেয়ে যাবেন। আমাদের এখানে গাড়ি প্রচুর স্টক রয়েছে, দেরি না করে চলে আসুন আর আপনার স্বপ্নের ব্যাটারি চালিত গাড়ি কিনুন। আমাদের এখানে আকর্ষণীয় ফিনান্সেরও ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।